তারা যে মিশন নিয়ে এসেছিলেন, তাওহীদের মিশন, তারা অশ্লীলতার বিরুদ্ধে এসেছিলেন, কিন্তু আমরা লক্ষ্য করছি তাদের মাজারকে কেন্দ্র করে অশ্লীল কার্যক্রম চলে, মদের আড্ডা চলে, নারী পুরুষের অবাধ বিষয়ে গান বাজনা চলে। আমরা শাহজালালের সন্তান হিসেবে তা মেনে নিতে পারি না। সুপ্রিয় সিলেটবাসী, কাল যদি হযরত শাহ জালাল আমাদের জিজ্ঞাসা করেন, আমি তোমাদের কাছে তাওহীদের আহ্বান নিয়ে এসেছিলাম, অথচ আমার মাজারকে কেন্দ্র করে শিরিক বেদাত হলো, অশ্লীলতা হলো, মদ গাঁজার আসর হলো, আমরা কি জবাব দেব? জবাব দেওয়ার জন্যই এবার মাঠে নেমেছি। অশ্লীলতা বন্ধ ব্যতীতকে আমরা ঘরে ফিরে যাব না।
নারায়ে তাকবীর! বন্ডদের আস্তানা, গাঁজাখুরের আস্তানা, শাহজালালের তলোয়ার।
সুপ্রিয় ভাইরা, আমাদের সুস্পষ্ট দাবি, আমরা মাজার বাংলার পক্ষে নই, কিন্তু মাজার পূজা বাংলার পক্ষে। আমরা মাজারের পবিত্রতা চাই, মাজারের পবিত্রতা ক্ষুণ্ণকারী নাচ গান বাজনা আর অশ্লীল গান আমরা চাই না। আজকের সমাবেশ থেকে সিলেটবাসীকে বলবো, সবাই সোচ্চার হন। এ পর্যন্ত আমরা ব্যবসায়ী সহ বিভিন্ন মানুষের সাথে আমরা মত বিনিময় করেছি, সকলেই বলেছেন মাজার থাকবে, কিন্তু মাজারের অশ্লীলতা আমরা বরদাস্ত করবো না। আমরা আশা করব প্রশাসন অতি দ্রুত এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবে, নচেত আমরা কি করব আমাদের আহ্বায়ক আপনাদের সামনে ঘোষণা করবেন। সাথে সাথে আরেকটি জিনিস আপনাদের সামনে জানিয়ে দিতে চাই, হযরত শাহজালালের অবমাননা, শাহ পরানের অবমাননা নাচ গান যার মাধ্যমে হবে তা আমরা যেমনি করে বরদাস্ত করতে পারি না। আমার নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা করা হবে আর আমি একজন মুসলিম যুবক বেঁচে থাকবো তা কখনো হতে পারে না। আমরা লক্ষ্য করলাম ভারতের মুম্বাইয়ে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের পর একজন হিন্দু পুরোহিত হামলা চালিয়েছে। আমরা সুস্পষ্ট জানিয়ে দিতে চাই, আমাদের জীবনের চেয়ে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রাসূলের উপর আঘাত হবে আর মুসলমান গড়ে থাকবে তা কখনো হতে পারে না। আমি একজন মুসলিম হিসাবে সুস্পষ্ট জানিয়ে দিতে চাই, এ দুনিয়ায় একটা কুকুর বেঁচে থাকার অধিকার রাখে, একটা বিড়াল বেঁচে থাকার অধিকার রাখে, কিন্তু রসুল দ্রোহী রসুলের চরিত্র আঘাত হানবে গুস্তাখে রাসূল এ দুনিয়ায় বেঁচে থাকার অধিকার নেই। আমরা যেখানেই পাবো তাকে জাহান্নামে পাঠাবো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা, আমি কওমি ছাত্ররা যে সমস্ত ছাত্ররা এসেছ তাদেরকে বলবো, আমরা স্লোগান দিব, নবী বলেছেন মান সাব্বা নবিয়ান, আমরা তার সাথে মিলিয়ে ওয়াজিবান বলবো মান সাব্বা নবিয়ান।
ফাকতুলু ওয়াজিবান মান সাব্বা নবিয়ান ফাকতুলু ওয়াজিবান মান সাব্বা নবিয়ান তারিকুনা তারিকুনা সাবিলুনা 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 সাবিলুনা। বিশ্বনবীর অপমান সইব না রে মুসলমান। আজকের সমাবেশ আমাদের মানববন্ধন ছিল, তৌহিদি জনতা জনসমাবেশে রূপান্তরিত করেছেন। আজকের সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই, আমার হাজার ভাইয়ের রক্তের বিনিময়ে আমরা এবার স্বৈর শাসক থেকে স্বাধীনতা অর্জন করেছি। ইন্ডিয়াতে ইন্ডিয়া যারা রসুল দ্রোহীর পৃষ্ঠপোষক, তাদের কাছে ইলিশ পাঠাবার জন্য নয়। আমরা সুস্পষ্ট দাবি জানাচ্ছি, আমাদের ঘৃণা এবং নিন্দা মোদির কাছে পৌঁছাতে হবে। সাথে সাথে একটি জিনিস বলবো, এবার ইন্ডিয়া আমার নবীর চরিত্রের উপর আঘাত হয়নি। হে যুবক, তোমাদেরকে আগামী দিনের গজওয়ে হিন্দের জন্য ডাক দেওয়া হয়েছে। আগামী দিনের শাহাদতের তামান্না নিয়ে আজকের সমাবেশে শাহজালালের সৈনিকেরা শপথ গ্রহণ করবে। পরিশেষে একটি কথাই বলবো, এ সমস্ত নাস্তিক মুরতাদদের উদ্দেশ্যে, হে নাস্তিক মুরতাদরা, তোমরা আমার উপর আঘাত আনো, আমি কোনো প্রতিবাদ করব না। আমার মা বাপকে গালি দাও, আমি কোনো প্রতিবাদ করব না। আমার বংশকে গালি দাও, আমি কোনো প্রতিবাদ করব না। কিন্তু আমার নবীর উপর আঘাত করবে, এক মুহূর্তের জন্য তোকে আমি বরদাস্ত করব না। আগামী দিনের আন্দোলন সংগ্রামে আপনাদের সকলকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নাসরুন মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিস সাবিরিন। হযরত শাহ জালাল রহমাতুল্লাহ আলাইহি তৌহিদি কাফেলা জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন সাথে শাহ আহমদ তৌহিদি কাফেলার যুগ্ম আহ্বায়ক শাহিনাবাদ মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা হাফেজ ফারুক আহমদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তাওহীদি কাফেলার আহ্বানে আজকের সিলেটের তৌহিদি জনতা, আমরা মানববন্ধন কেন করতে যাচ্ছি আপনারা সবাই অবগত। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি হিসাবে আমরা সিলেটবাসী গর্বিত।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে শাহ জালাল রহমতুল্লাহ আলাইহি এবং শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজারকে কেন্দ্র করে যে সমস্ত অনইসলামিক এবং অসামাজিক কার্যকলাপ হচ্ছে, আমরা তা আর মেনে নিতে পারছি না। সেই হেতু শাহজালাল তৌহিদি কাফেলা আজকের সিলেটবাসীকে সাক্ষ্য রেখে আমরা উদাত্ত আহ্বান রাখতে চাই, আমরা শাহ জালাল এবং শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে সর্বপ্রকার অনইসলামিক এবং অসামাজিক কার্যকলাপ রোধ।
একটি পরিবেশ তৈরি করা হয়েছে, এই পরিবেশ আমাদের সামাজিকভাবেও এটা সমর্থিত নয়, ইসলাম কেন্দ্রিক এটা সমর্থিত নয়। এই পরিবেশ আমরা কেউ চাই না। ইসলাম সমর্থিত যে পরিবেশ আছে সেই পরিবেশ বজায় রেখে আমাদের এই গর্বের ধনগুলো যাতে আমাদের এই জমিনে থাকে, এই ব্যবস্থা আমাদের করতে হবে। বিশেষ করে বড় দুই মাজারকে কেন্দ্র করে কোনো ধরনের কোনো অভিভাবকহীন ভাবে যে পরিচালনা চলছে, এটা উত্তোলনের ব্যবস্থা করতে হবে। সাবেক মেয়র সাহেব কথা বলে গেছেন, প্রশাসনের এখানে অনেকেই আছেন। এই উভয় মাজারকে কেন্দ্র করে যে একটি বাণিজ্য চলছে, এই বাণিজ্য হলো সব অনৈক্য এবং সব নষ্টের মূল। এই বাণিজ্যকে বন্ধ করার জন্য আমাদের সিলেট সিলেটের ওলামা একরাম, হক্কানি ওলামা একরামদের সমন্বয়ে, প্রশাসনের সমন্বয়ে একটি কমিটি করে এগুলো পরিচালনা করার ব্যবস্থা যদি করা হয়, তাহলে এই সমস্যাগুলোকে খুব দ্রুত উত্তোলন করা সম্ভব হবে। আর না হয় সিলেটের তৌহিদি জনতা এই সব অন্যায়, অত্যাচার, অনাচার, এই অপসংস্কৃতি এবং মাদক সয়লাবের যে পরিবেশ তৈরি করা হয়েছে, এটা যদি প্রশাসন এবং সুস্থ হাতে দমন করা না হয়, তাহলে মনে রাখবেন ওলামা একরাম এখানে আছেন, হয়তোবা সিলেটের তৌহিদি জনতা একসময় ওলামা একরামদের ইশারার দিকে খেয়াল না করেও এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হবে। তাই এটার জন্য ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি আজকে আমাদের পাশের রাষ্ট্র ভারতে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে কটূক্তি করা হয়েছে, ভারতের মুসলমানরা তাদের বীরত্ব দেখিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ আলেম সমাজ এখানে আছেন, মুরব্বিয়ান এখানে এখানে আছেন, আপনারা আদেশ করেন, ইনশাআল্লাহ আমরা আমাদের জায়গা থেকে আমাদের বীরত্ব দেখাতে আমরা পিছু হব না ইনশাআল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, আমরা আজকের এই মানববন্ধনের শেষ পর্যায়ে চলে এসেছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সমাপনী বক্তব্য রাখবেন হযরত শাহ জালাল রহমতুল্লাহ তৌহিদি কাফেলার আহ্বায়ক বিশিষ্ট আলেমে দ্বীন বন্দরবাজার জামে কেন্দ্রের মৌলবাদী হযরত মাওলানা মুস্তাক আহমদ খান সাহেব। হযরত আপনাদের সম্মুখে দিক নির্দেশনা বক্তব্য প্রদানের মাধ্যমে এবং দোয়ার মাধ্যমে আজকের এই মানববন্ধন সমাপ্ত ঘোষণা করব।
الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، وإن لم يستطع فبقلبه، فذلك أضعف الإيمان. হযরত শাহ জালাল রহমতুল্লাহ আলাইহি তৌহিদি কাফেলার উদ্যোগে আজকের এই মানববন্ধনের লক্ষ্য উদ্দেশ্য হল, আমরা সর্বদা উলামায়ে আউলিয়া কেরামের মাজারের হেফাজতের পক্ষে, আমরা মাজার ভাঙ্গার পক্ষে নয়, কিন্তু মাজারের মধ্যে যেই সমস্ত অবৈধ কার্যকলাপ শুধু শরীয়ত বিরোধী নয়, সমাজ বিরোধীও, এই সমস্ত কার্যকলাপ বন্ধের দাবিতে আজকের এই মানববন্ধন। সিলেট জেলার আপামর জনসাধারণ সবার মনে মনে এই আকাঙ্ক্ষা যে মাজার থেকে নাচ গান, মদ, জুয়া, হিরোইন ইত্যাদি এগুলা যেন বন্ধ হয়। এই ব্যাপারে আমাদেরকে অনেক উৎসাহিত বিভিন্ন মহল থেকে করা হয়েছে, কিন্তু একটা কথা ধ্রুব সত্য, সেটা হলো মাজারের এই অপবিত্রতার চিত্র তুলে ধরার দায়িত্ব ওলামায়ে কেরামের, বন্ধ করার দায়িত্ব যারা ক্ষমতাসীন তাদের। এটাই নবীর ভাষা। হাত দিয়া বিরত রাখা যারা ক্ষমতায় আছে। একটু আগে আমাদের সাবেক মেয়র সাহেব যা বলে গেলেন, তার সাথে আমি আরেকটা সম্পূরক কথা বলতে চাই। বর্তমান সরকার সংস্কারের সরকার। এই সরকার বিভিন্ন সেক্টরে, বিশেষ করে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, প্রায় ছয়টা বিষয়ের উপরে ছয়জন সদস্য দিয়া সংস্কার করার উদ্যোগ নিয়েছেন, কিন্তু সব বিষয়ের উপরে বাংলাদেশের মানুষের ধর্ম বিষয়। এই জন্য আজকের এই মানববন্ধন থেকে আমাদের দাবি, ধর্ম বিষয়ক উপদেষ্টাকে প্রদান করে গোটা খালি শাহজালালের মাজারে নয়, গোটা বাংলাদেশের মাজার কেন্দ্রিক যত প্রকারের অবৈধ অসামাজিক অনিসলামিক কার্যকলাপ, এইগুলাকে কোরআন সুন্নাহ ভিত্তিক সংস্কার করার জন্য একটা সংস্কার কমিটি যেন গঠন করে দেওয়া হয়। আর সেই হিসাবে আমাদের বাংলাদেশের যত মাজার আছে সেগুলাকে যেন ধর্ম উপদেষ্টার উদ্যোগে উলামায়ে কেরামের সহযোগিতায়, হক্কানি উলামায়ে কেরামের সহযোগিতায় মাজারগুলোকে পবিত্রকরণ করা হয়। আর না হয় আমরা আজকে মাঠে নামছি দেখা দেখি নয়, আমরা অনেক চিন্তা ভাবনা সুদূর পরিকল্পনা নিয়ে আমরা দীর্ঘমেয়াদী কর্মসূচি হাতে নিয়ে মাঠে নেমেছি। যদি আমাদের সুতা আঙ্গুলে ঘি উঠে না, আঙ্গুল বাঁকা করতে আমরা বাধ্য হব। কিভাবে বাঁকা করবো সময় আসলে বোঝা যাবে, কিভাবে ঘি তুলবো সেটা সময় আসলে বোঝা যাবে। তাই আজকে আমাদের অঙ্গীকার, হযরত শাহ জালাল যেইভাবে শিরিক মুক্ত দেশ করেছেন, সিলেটকে শিরিক বিদাত মুক্ত করেছেন, আমরা শাহজালালের উত্তর সুবিধা সিলেট শাহজালালের মাজারকে শিরিক বেদাত মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবার আরিফুল হক সাহেব, সাবেক মেয়র আরিফুল হক সাহেব বলছেন আমরা ইনশাআল্লাহ প্রশাসনের সাথে বসবো। আমরা শুধু প্রশাসনের সাথে বসবো তা নয়, আমরা বসেছি দরগা মহল্লার শুধু সমস্ত লোকদের সাথে, আমরা বসেছি ব্যবসায়ীদের সাথে। আমাদের এই তবলিগি কাফেলায়, এটা মৌলবীদের কাফেলা নয়, এখানে সাংবাদিকরা আছে, এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা আছে, এইখানে উকিলরা আছে, এইখানে ব্যবসায়ীরা আছে। সবার এক দাবি যেন শাহজালালের মাজারে উরুসকে কেন্দ্র করে কোনো প্রকারের অবৈধ কার্যকলাপ না হয়। শুধু উরুস নয়, প্রত্যেক বৃহস্পতিবারে যেইভাবে শাহ জালাল শাহ পরানের মাজারে, আলহামদুলিল্লাহ আমাদের শাহ পরানের মাজারের সাপ্তাহিক উরুসটাও বন্ধ হয়ে গেছে। এই বছর তো উরুস হয় না। আমরা দাবি করব আগামীতে শাহ জালাল শুধু নয়, সিলেটের মাটিতে যা কয়টা মাজার আছে এক একটা করে প্রত্যেকটা মাজারকে আমরা বেদাত মুক্ত করে ছাড়বো, প্রত্যেকটা মাজারকে আমরা শিরিক মুক্ত করে ছাড়বো, প্রত্যেকটা মাজারকে আমরা গাঁজা মুক্ত করে ছাড়বো, প্রত্যেকটা মাজারকে আমরা নাচ গান মুক্ত করে ছাড়বো। এই বিষয়ে আমরা জানমাল কুরবানি করতে রাজি আছি তো? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আজকে আমাদের এই মাহফিলকে কবুল করো, একে উসিলা বানাইয়া সমস্ত মাজারগুলোকে আল্লাহ তুমি পবিত্র করো। হে আল্লাহ, যারা মাজার ভাঙতে চায়, খোলা মাটিতে মাছ শিকার করতে চায়, এদেরকে তুমি হেদায়েত করো। আল্লাহ আউলিয়া কেরামের রুহানি ফয়েজ দিয়ে আমাদেরকে মালামাল করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া।